আজকে তো শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, যারা যারা উপোস করে এসে সাবু খাও তারা কিন্তু একবার এইভাবে সাবুটা করে খেতে পারো। খেতে কিন্তু খুব টেস্টি হয় আর মুখের স্বাদটাও কিন্তু পরিবর্তন হয়। তাহলে চলো হর হর মহাদেব বলে আজকে রেসিপিটা শুরু করা যাক। আর রেসিপিটা যদি ভালো লাগে তবে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর ফলো করে দিও। প্রথমেই একটা বাটির মধ্যে আমরা মোটা দানার কিছুটা সাবু নিয়ে নিয়েছি। এই সাবুটাকে বেশ ভালো করে কয়েকবার জল দিয়ে ধুয়ে এটাকে ঢেকে রেখে দেবো যতক্ষণ না সাবুটা একটু নরম হয়ে যাচ্ছে। এবারে একটা কড়াইয়ের মধ্যে সর্ষের তেল গরম হওয়ার জন্য বসিয়ে দিয়ে ওর মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 স্পুন মতো সর্ষে আর একটা শুকনো লঙ্কা ফোড়ন। 2-3 সেকেন্ড মতো একটু ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কয়েকটা কারি পাতা। কারি পাতা যখন একটা খুব সুন্দর গন্ধ বেরিয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেবো একটা ডুমো ডুমো করে কেটে রাখা সেদ্ধ আলু। আলুটাকে দিয়ে বেশ 1 মিনিট মতো ভালো করে ভেজে নেব। এবারে এর মধ্যে দিয়ে দেবো 1 স্পুন আদা জিরে বাটা। দিয়ে বেশ ভালোভাবে কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো কুচি করে রাখা কাঁচা লঙ্কা, 1 স্পুন হলুদ গুঁড়ো, 1 স্পুন লঙ্কা গুঁড়ো আর স্বাদ মতো নুন দিয়ে এটাকে বেশ ভালো করে মিশিয়ে নেব। এবারে জল ঝরিয়ে রাখা সাবুগুলোকে দিয়ে একটু বেশ ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো চিনি। দিয়ে একটু মিশিয়ে দিয়ে এটাকে ঢেকে দেবো যতক্ষণ না সাবুটা বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে যাচ্ছে। সাবুটা সিদ্ধ হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো কিছুটা চিনে বাদাম। দিয়ে এটাকে বেশ ভালো করে মিশিয়ে নিয়ে আবারও এটাকে ঢেকে দেবো ওই 2 থেকে 3 মিনিট মতো। ঢাকনাটা খুলে এর মধ্যে 1 স্পুন ঘি ছড়িয়ে একটু মিশিয়ে নিলেই কিন্তু আমাদের সাবুর পোলাও একদম রেডি। উপোস করা মুখে এই ঝাল মিষ্টি সাবুটা খেতে কিন্তু জাস্ট দুর্দান্ত লাগে। তোমরাও কিন্তু বাড়িতে একবার এইভাবে ট্রাই করো আর কমেন্টে কিন্তু হর হর মহাদেব লিখতে একদমই ভুলো না।